হ্যালো বন্ধুরা, আমরা এখন দ্বীপচর নামক একটা জায়গায় যাচ্ছি। চলো দেখি কি কি দেখা যায় ওই জায়গাটায়, তোমাদের দেখাবো, সব কিছু শেয়ার করবো, খুব ভালো লাগবে। চলো যাই দেখি। এই যে আমরা এখন যাচ্ছি দ্বীপচরের দিকে। এই যে একটা গ্রামের ভেতর দিয়ে রাস্তা, এখান থেকে আমরা চলে যাব দ্বীপচর। চলো, এখানে দেখো অনেক বাচ্চা কাচ্চা খেলা করছে পাড়ার ভিতরে, দেখো কত সুন্দর খেলছে। আর আমি যেখানে থাকি সেখানে তো খেলাধুলা হারিয়ে গেছে, সকলে শুধু ফোন নিয়ে ব্যস্ত। এখানে এখনো খেলাধুলা আছে। আর ওইদিকে দেখা যায় অনেক জল আছে, ওই দিকটা জলাশয় একটা জায়গা। আর আমরাও যাচ্ছি ঠিকই জলাশয়ের মধ্যেই। চলো যাই দেখি আর কি কি দেখা যায়। দেখো বন্ধুরা, এই গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, ফুলগুলো কত সুন্দর লাগছে, গাছে ফুটে আছে, ফুলগুলো গাছেই সুন্দর লাগে দেখো। আর ওই যে এই গাছটাও খুব সুন্দর ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। চলো দেখি আর কি কি দেখা যায়। আমার মেয়ে আর এই আমার ভাইয়ের বউ আর আমি যাচ্ছি। ওই গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে, গাছগুলো খুব সুন্দর ফুল ফুটে আছে। চলো যাই দেখি আর কি দেখি। দেখো বন্ধুরা, এই গাছটা দেখো কি সুন্দর একটা ফুলই ফুটে আছে আর খুব সুন্দর লাগছে দেখতে। চলো দেখি আর কি দেখা যায়। এই দেখো এই গাছগুলো কি সুন্দর ফুল ফুটে আছে, অনেক ফুল একসঙ্গে দেখা যাচ্ছে, ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই গাছে সাদা জবা ফুটে আছে, এই ফুলটাও খুব সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আমরা অনেকটা দূরে গিয়ে এসেছি একটা গ্রামের ভিতর দিয়ে। চলো যাই দেখি, আমরা প্রায় চলেও এসেছি, সামনেই দেখা যাচ্ছে। চলো যাই দেখি কি কি দেখা যায়। আর এই যে আমরা চলে এলাম দ্বীপচরে। এই যে দেখো আমরা এই বাগানের ভিতর দিয়ে ঢুকবো। এই যে দেখো কি সুন্দর জায়গা দেখা যায়। এই যে আমরা এখন এখানে ভিতরে প্রবেশ করব, চলো যাই দেখি। এই দেখো আমরা চলে এসেছি দ্বীপচর। এই দেখো চারিদিকে জল শুধু, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে জল। আমরা দ্বীপচরে চলে এসেছি। দেখো কত সুন্দর জায়গাটা, খুব সুন্দর লাগছে দেখছো, দারুণ। দেখো কত সুন্দর বন্ধুরা, এই দেখো কত সুন্দর জায়গা। তোমরা যদি কেউ আসতে চাও এখানে চলে আসো। দেখো ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ ভীষণ সুন্দর, দেখেছো কত সুন্দর। চারিদিকে জল, মাঝখানে স্থল, তার নাম দ্বীপচর। বাগানের ভেতর দিয়ে এই দেখো বিলের মাঝখানে চলে এসেছি দ্বীপচর আর কি। দ্বীপচরের মাঝখানে চলে এসেছি। এই দেখো কোথায় চলে এসেছি আমি। এখানে চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো, ওটাই হচ্ছে সারপ্রাইজ। চলো যাই দেখি কি দেখি। দেখো আমি এখন এখান থেকে যাচ্ছি, দেখো কোথায় এসেছি। সব জায়গায় পাট ক্ষেত, পাট শাক হয়েছে, দেখেছো কত সুন্দর। দেখো কোথায় এসেছি, খুব সুন্দর জায়গাটা। আর এই দেখো ধান গাছগুলো কেটে নিয়েছে, গোড়াগুলো পড়ে আছে। চলো যাই দেখি। এই দেখো আমরা চলে এসেছি। আর এখানে দেখো ওই যে ওই দিকটা অনেক প্রচুর পদ্ম ফুল ফুটে আছে, আর কি সুন্দর লাগছে, পদ্ম ফুল ফুটে আছে। দেখো বন্ধুরা, এই দেখো এদিকে প্রচুর পদ্ম ফুল ফুটে আছে, দেখো কি সুন্দর লাগছে।
আর এখানে জল।
দেখো বন্ধুরা, ওরা এই যে নৌকা থেকে নামলো, আমার ছেলে, ভাই, মেয়ে, ভাই। আর ওই দেখো পদ্ম ফুলের পদ্ম ফুল ফুটে আছে কত দেখা যাচ্ছে, দেখেছো কত সুন্দর লাগছে পদ্ম গাছ। চলো দেখতে পাই নাকি, চলো ভাগ্যে থাকলে দেখতে পাবো। দেখো বন্ধুরা আরো কি কি দেখায় তোমরা দেখো। এই দেখো, এই দেখো এখানে পদ্ম ফুলের গাছ, দেখো এই দেখো পাকে পদ্ম ফুল, দেখেছো? এই দেখো সব পদ্ম ফুলের গাছ, এই দেখো কত পদ্ম ফুল গাছ, দেখেছো? কত সুন্দর লাগছে এই জায়গাটা। এই দেখো পদ্ম ফুল দেখাচ্ছি তোমাদের। এই দেখো একটা তুলে এনেছে ভাই, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে পদ্ম ফুল। তোমাদের এই ব্লগটি কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবে, আর একটু প্লিজ সাপোর্ট করবে সকলে আমাকে এগিয়ে যেতে। Thank you so much, bye bye, tata, see you.
না ছবি তুলে দাও।